ভলেন্টিয়ার হেলথ এসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে মহিলা স্বনির্ভর দলগুলির সদস্যদের নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার Agartala প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে এই কর্মশালা। কর্মশালার মূল বিষয়বস্তু ছিল Financial Literacy for the Women SHG Leaders, অর্থাৎ মহিলাদের স্বনির্ভর করতে স্বনির্ভর দলগুলির কি কি ভূমিকা থাকা প্রয়োজন এবং মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে তাদের কি কি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, এই বিষয়ে কর্মশালায় বিস্তারিত আলোচনা হয়েছে। এই বিষয়ে নাবার্ডের জেনারেল ম্যানেজার অনিল এস কোটমারি বলেন, মহিলাদের স্বনির্ভর করতে এবং তাদেরকে নিজের পায়ে দাঁড়াতে কেন্দ্রীয় সরকার তাদের জন্য বেশ কিছু প্রকল্প গ্রহণ করেছে। এর মধ্যে একটি প্রকল্প হল পিএমজেজেওয়াই প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা কিভাবে নিজেদের স্বনির্ভর করতে পারেন, এই বিষয়ে পরিষ্কারভাবে লিখিত আছে। কিন্তু গ্রামের এবং শহরের অধিকাংশ মহিলাই এই বিষয়ে সচেতন নয়। তাই অনেক ক্ষেত্রেই এই প্রকল্পের সুবিধা থেকে তারা বঞ্চিত হন। মহিলাদের এই বিষয়ে অবহিত করতেই দেশের সর্বত্র কর্মশালার আয়োজন করা হয়েছে।
ভলেন্টারি হেলথ এসোসিয়েশন অফ Tripura ये जो महिला एसएचजी लीडर्स के लिए एक दिन का वर्कशॉप ऑर्गेनाइज कर रही है। यहाँ महिलाओं को बेसिकली जितने भी इसके जो फाइनेंशियल लिटरेसी, वित्तीय साक्षरता के बारे में जानकारी दी जाएगी। उनको बेसिक्स जैसे भी है, भारत सरकार की जो मुख्य योजनाएं हैं, पीएमएसबीवाई, पीएमजेजेबीवाई और अटल पेंशन योजना तथा लाइवलीहुड एक्टिविटीज़ के लिए प्रेरित करने के लिए या फिर उनको जानकारी देने के लिए वर्कशॉप ऑर्गेनाइज किया जा रहा है। सभी महिलाएं ये जानकारी लेके अपने ग्रुप्स के साथ साझा करेगी।
মহিলাদের স্বনির্ভর করতে কেন্দ্র ও রাজ্য সরকারের বেশ কিছু প্রকল্প রয়েছে। অনেক মহিলা এইসব প্রকল্প সম্পর্কে জানেন না। মহিলাদের স্বনির্ভর করতে না পারলে রাজ্য ও দেশ এগিয়ে যেতে পারবে না। তাই সরকার চাইছে মহিলাদের নিজের পায়ে দাঁড় করাতে। Bureau report, News Prime Tripura.